বন্ধুরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তা গুড মর্নিং। তা বেরিয়ে পড়েছি আবার এক নতুন উদ্দেশ্যে। কোথায় যাচ্ছি, কি করছি, থাম্বনেল দেখে তো বুঝতেই পেরেছো। তা বন্ধুরা আজকের এই সকালে একটু শীত তো লাগছেই আর ঠান্ডা পড়েও যাচ্ছে। তা তোমরা ঠান্ডার প্রিকশন নিও আর ঠান্ডায় খুব আনন্দ করো, প্রচুর ঘোরো। আমরা আজকে বেরালাম, কোথাও যাচ্ছি, কি করছি সব ডিটেলসে বলবো। তা তোমরা কন্টিনিউ দেখো আর ভালো লাগলে অবশ্যই শেয়ার বা কমেন্টে জানিও। তো চলো বন্ধুরা যাওয়া যাক, বেরিয়ে তো পড়লাম। চলো বন্ধুরা। বন্ধুরা বেরিয়ে তো পড়লাম রাজুদার পরোটা খেতে। তা যাবো কি করে সব ডিটেলসে তোমাদেরকে বলবো। তোমরা আমার সঙ্গে আছো আর আমার সঙ্গে সকালবেলার ব্রেকফাস্টও ছাড়ছো। তো চলো বন্ধুরা, প্রথমে চলে আসতে হবে বালিগঞ্জ, গড়িয়া। তোমরা যেখান থেকে আসো ট্রেন ধরে চলে আসবে শিয়ালদায়। তা আমরা প্রথমে শিয়ালদায় গেলাম। শিয়ালদার এই জ্যাম বা এই কত লোকের সমাহার, এটা দেখে খুবই ভালো লাগলো। এই সকালের অফিস টাইমের ভিড়, এই ভিড় কাটিয়েই আমরা চলে গেলাম কোথায়? রাজুদার কাছে। তা রাজুদার কাছে যেতে হলে তোমাদের শিয়ালদা থেকে নামবে। আমরা সাউথ সেকশন থেকে যাচ্ছি বলে আমরা এখান থেকে বেরিয়ে ঠিক বাঁ দিক ধরে যেটা হলো এনআরএসের দিকে যায় সেই রাস্তা ধরে আমরা বেরিয়ে যাব। আর তোমরা যদি ওই নর্থ সেকশন থেকে আসো তাহলে এই এনআরএস যে হসপিটালটা, এদিকে আসলে যে ব্রিজটা পড়ে ওই ঠিক ব্রিজের নিচ দিয়ে জাস্ট এগিয়ে গিয়েই দেখবে বাঁ দিকেই যেই লাইনটা দেখতে পাবে সেটাই হলো রাজুদার পরোটার লাইন। সত্যি বন্ধুরা এত ভাইরাল, তোমরা আমাদের ভিডিও দেখো, দেখলেই বুঝতে পারবে। আর সামনেই দেখতে পাচ্ছ ওই ব্রিজটা, ওই ব্রিজের নিচ দিয়ে গেলেই তোমরা রাজুদার পরোটা দেখতে পাবে ঠিক বাঁ দিকে। আর বন্ধুরা একটা কথা বলে যাই, এই যাওয়ার সময় একটা ব্যাগ নিয়ে যেও। এখানে কোলে মার্কেট, এখান থেকে অনেক কিছু বাড়ির জন্য বাজার করে নিয়ে আসতে পারো। তা সকালে ব্রেকফাস্টও হবে, প্লাস আবার বাড়ির বাজারও হয়ে যাবে। তা বন্ধুরা এই যেতে যেতে সবই দেখছি আর মানুষের সমাগম, আর কত মানুষ যে বেরিয়ে পড়েছে অফিসের কাজে বা দৈনন্দিন জীবনে রুজি রোজগারের জন্য। তা আমরা এখান দিয়েই যাচ্ছি। আর ঠিক এই ব্রিজটা পার করলেই তোমরাই দেখতে পাবে বাঁদিকেই রয়েছে কে কে রাজুদা। এই রাজুদার সত্যি এখন এই পরোটার ভাইরাল পকেট পরোটার যেটা মানে নাম দিয়েছে রাজুদার, সত্যি খুবই ভালো লাগারই জিনিস। আর তোমরাও আসো, তোমরা ওই সকালবেলা এনজয় নাও। আর দেখতেই পাচ্ছ লাইন, এই লাইন ঠেলে তোমাদেরকে পৌঁছাতে হবে রাজুদার কাছে। তা রাজুদার এই পকেট পরোটা সত্যি খুব জনপ্রিয় হয়েছে। তোমরা কন্টিনিউ দেখো, আশা করি আমাদের ভিডিও ভালো লাগবে।
তাওয়া পরোটা আগে ছিল জল তরকা, এটা তাওয়া পরোটা স্পেশাল 20 টাকা, খেয়ে পয়সা আগে খাবে পরে টাকা দাও, ভালো ভালো লাগবে না টাকা দেবে না। কত মাছ 20 টাকা, 20 টাকা, 20 টাকা, 20 টাকা।
এটাই পাবি না। কি দিয়েছে?
লাইন দেখে তো বুঝতেই পারছো রাজুদার জনপ্রিয় কতটা। তা আমরা এই লাইন পেরিয়ে বা রাজুদার কাছে পৌঁছাতে পারলাম, এটাই আমাদের সৌভাগ্য। তা তোমরা দেখতেই পাচ্ছ এই কত মানে মানুষ এসছে সকালে ব্রেকফাস্ট সারতে।
এসছি হলো পকেট পরোটা। এই পকেট পরোটার নাম তো আমরা অনেক শুনেছি, রাজুদার পরোটা। তা দেখতেই পাচ্ছ ভিড় সোশ্যাল মিডিয়ায় এই রাজুদার পরোটার অনেক, মানে এত ভাইরাল যা কল্পনা করতে পারবে না। তা লাইন দিয়েই পরোটা খেতে হবে। আর এসছি আনো এই পরোটা খেতে সকালে ব্রেকফাস্টটা রাজুদার কাছে করবো। আর রাজুদা যদি সময় দেয় তাহলে নিশ্চয়ই একটু কথা বলতে। তা ভিড় যা দেখছো তা রাজুদার মানে টাইম দিতে পারবে না। তা তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আশা করি ভালো হবে।
দাদা আর হবে না, দাদা আর হবে না, দাদা নেই নেই, কিচ্ছু নেই। কয় জায়গা দিয়েছি? আরেক জায়গা দিয়েছি, নেই নেই মা নেই, আজকে শেষ, সামনে পেয়ে যাবে। কয় জায়গা? কেন বাবা? দাদা আমি সরি চেয়ে নিচ্ছি, ক্ষমা চাচ্ছি, মাল শেষ। ধরুন কেমন লাগলো, কেমন লাগলো? টাকা জীবনে কিছুই না, খেতে পয়সা দিতে হবে। না নেই, পরোটা নেই দাদা, আজকের মতো ক্ষমা করে দিতে হবে দাদা। জল নেই, জল নেই। হ্যাঁ পুরো টিম বলে দাও, ক্ষমা চেয়ে নিচ্ছি, ক্ষমা ক্ষমা।
আমাকে দুটো তিনটে দিয়ে দিও, আমি একটু দাঁড়িয়ে খেয়ে যাই। ইউটিউব ব্লগ বোঝো তো।
দেন সেই তিনটের পরোটা, তিনটের পরোটা হোক, পরোটা খেলে রাত্রেবেলা স্বপ্ন দেখবা।
শেষ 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 রাজুদা, খেলা শেষ,
খেলা শেষ।
খেলা শেষ।
ও দাদা, ও দাদা, এদিকে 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 যাও, এদিকে যাও, ভেতরে যাও। এইবার দাদা তোমার জন্য 2 ঘন্টা দিলাম আমি, অন ক্যামেরায় বলছি 2 ঘন্টা। বলো কি বলার আছে তোমার, বলো।
এটা লাগে ঠিক আছে।
টাইম দিচ্ছি, ঠিক আছে? একটা বলতে ক টাকা তাই বলো। ব্যাস হয়ে গেছে। সবাইকে টাইম দেবো আমি, আমার কাজ বুঝে।
এই ভাইটা নবদ্বীপ থেকে এসেছে।
কোন ভাই? ও তা উনি তো এসে প্রথমেই কিছু বলছে না।
ঠিক আছে,
দাদা, কিচ্ছু মনে করিনি দাদা,
40 টাকা
তুমিও কিছু মনে করো না, ওগুলো হয় আমার পরিস্থিতি একটু দেখো।
দক্ষিণ দিনাজপুর থেকে আসছে আপনার পরোটা খাওয়ার জন্য।
কিন্তু দাদা I am so sorry, আজকে মালটা শেষ।
যাই হোক বন্ধুরা, এই লাইন দেখে আর এই ভিড় দেখে বুঝতেই পারছো। আর রাজুদা আমাকে বলেছে একটু টাইম দেবে, তা রাজুদার সময় কখন হয় আমরা ওয়েট করছি। আর দুঃখের বিষয়, আমি কিন্তু পরোটা খেতে পারলাম না, যা ভিড়। যাই হোক বন্ধুরা, এরা আগে লাইন দিয়েছে, এরা আগে পাক, এটাই হলো সবচেয়ে বড় কথা। তা বন্ধুরা,
400।
কটা বাজে এখন? 8:30।
আজকে বলতে না, আমি দীর্ঘ যতদিন আমার মোবাইলে ভাইরাল আছে ততদিন আজকে 2.5 বছর ধরে 400 পরোটা একই পরোটা বেঁচে যাচ্ছে। যে আজকে 8টার মধ্যে হয়ে গেছে, কালকে যে 1000 পিস নেবো তা না। একসময় 50টা পরোটা বেচতে আমার সারাদিন লাগতো, 12টা আজকে হচ্ছে বলে যে আজকেই আমি সাম্রাজ্য করে তুলবো তা না। এখনো 2 বছর এরকম 400 করে বিক্রি করবো, তারপর বাড়ানোর টেনশন। বাড়ালে তো কালকেই বাড়াতে পারি, কিন্তু বাড়াবো না, দেরি আছে,
কিন্তু বাড়াবে না কেন?
প্রবলেম আছে। আগে আমি জায়গা আমার খাবারটা জায়গাটা সেটিং করবো, তারপর মুহূর্তের মধ্যে যদি বাজারটা পড়ে যায়, একটা পরোটা 3টে পরোটা 20 টাকা বিক্রি করলে আমার বর্তমান বাজারে 16 টাকা খরচা আছে। ময়দা তেল ডিমান্ডের যে দাম 16 টাকা খরচা আছে, 16 টাকা। সেই উপেক্ষা করে ক টাকা হবে? যদি বাজারটা দুম করে ঠান্ডা কাল পড়ছে, যদি দুম করে পড়ে যায়, 14 বছর ধরে 50টা পরোটা বেঁচেছে, আর এখনো 1 বছর হয়নি 400 করে বেচে। 14 বছর যদি ওয়েট করতে পারি, আর 2 বছর ওয়েট করতে আমার কিছু হবে। বলো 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 বলো।
আচ্ছা, বলছি যে এই 400 পিস পরোটা কতদিন ধরে বিক্রি করছো?
1-1.5 বছর হবে কি বছর খানেক হবে বড় জোর।
আচ্ছা,
এর আগে ভাবতাম 150, 200, 50টা, 80টা এরকম,
তখন কি 8:30টার মধ্যে শেষ হয়ে যেত?
12টার মধ্যে শেষ হয়।
আচ্ছা,
তিনটে পরোটা 20 টাকা এখনো আছে, কিন্তু এখনো পর্যন্ত আছে।
ইন ফিউচার কি পরোটার দাম বাড়াবে?
দ্রব্যমূল্য যে হিসাবে চলছে হয়তো বাড়লে বাড়তেও পারে।
কারণ তোমার মানে এতটা কষ্ট করার পরে লাভ খুব একটা হচ্ছে বলে আমার মনে হয়।
কোনো লাভের চাইতে বড় কথা যে জিনিসপত্রের প্রচন্ড দাম। আমি সে বনগাঁ লাইন থেকে এসে তিনটে করে পরোটা, আজকের বাজারে আলু যে দাম, ময়দার যে দাম, তেল যে দাম, আদা রসুন, আমার এখানে যে কটা জিনিস লাগে প্রত্যেকটা মালের দাম হাই। আপনারা বাজার দর করতে পারেন। কোথায় তেল ছিল 100 টাকা কিলো, আজকের বাজারে 140 থেকে 135 টাকা তেলের কিলো।
একদম
আর আমি যদি তিনটে পরোটা বেচে ন্যূনতম 5 টাকা লাভ না করতে পারি, আসবো কি করতে? আমারও তো সংসার আছে।
একদম একদম।
তারপরে এখন মুদ্রা কথা, সংসার মাত্র এখন খরচা।
তবে যদি দাম বাড়ায় মালের কোয়ালিটিটাও কিন্তু ফার্স্ট ক্লাস A1 quality হবে, তবেই দাম বাড়বে। আপাতত বাড়ছে না, যদি বাড়ে A1 quality হবে, অনেক কিছু চেঞ্জিং হবে,
মানে তুমি হয়তো একটু দাম বাড়াবে কিন্তু খাবারের কোয়ালিটি আগের থেকে অনেক বেটার হবে।
খাবারের কোয়ালিটি বাড়বে, তরকারির গুণমান বাড়বে। তরকারির কালার দেখো, কোনো রং ইউজ নেই। আরো কিছু বাড়বে, পরোটার সাইজ বাড়বে, পরোটার পুরো হবে, তারপরে পেপার টেপার চেঞ্জিং হয়ে যাবে রিসেন্ট, খুব তাড়াতাড়ি।
আচ্ছা আচ্ছা, একদম একদম।
এখনই কেউ কিনলে বিক্রি হবে 10 টাকা করে, দু হাতা 10 টাকা, অনেকে নেবে এখন দু হাতা 10 টাকা।
একদম একদম। তো দেখতে পাচ্ছ রাজুদার যে তরকারিটা রয়েছে
এই যে তরকারি শুকনো লাগলে দেওয়া যাবে 10 টাকা করে,
এগুলো কিন্তু রাজুদা বিক্রি করে দিচ্ছে। এখানে অনেকেই রয়েছে কেনার মতো, তাই তো?
10 টাকা 10, অনেকে নেবে, অনেকে নেবে 10 টাকা করে, একজন নিলেই সবাই নেবে, কেউ একজন নিন, একদম গরম, কেন একজন নিন 10 টাকা করে তরকারি, কেউ একজন নিন,
তরকারিটা বেশ গরম রয়েছে দাদা। তো তরকারি কেউ নেওয়ার মতো আছে কি?
কেউ নেবে 10 টাকা করে তরকারি, 10 টাকা তরকারি, 10 টাকা।
হ্যাঁ হ্যাঁ।
রাজুদা, তোমার যে জার্নিটা যে এই সকাল মানে 3টে থেকে চলে, এই জার্নির শেষ কখন?
এই জার্নির শেষ বলতে আমার কাছে নেই, শেষ আমার কাছে নেই।
শেষ নেই।
এখন ঘড়ির কাঁটায় কটা বাজে?
এখন বাজে কটা ভাই?
সাড়ে আটটা নটার মতন বাজে।
11টা, 10টা, 10:30 থেকে আমার বাড়ি কাজ চালু, 10:30 থেকে আমার বাড়ির কাজ চালু, সকাল 10:30টায়।
10:30, মানে সকাল 10:30 কাজ চলবে।
হ্যাঁ, এর এই যে এই আর শেষ কি আছে, চলতে আছে।
আর কখন শেষ হবে এটা? মানে এই চলতেই থাকবে, মানে তুমি আবার বাড়িতে যাবে, বাড়িতে
আমি বলে দিচ্ছি 10:30টায় আমার আলুটাকে কাটা হয়, আলুটাকে ধুয়ে মুছে পয় পরিষ্কার করতে করতে 2টো বাজে।
হুম হুম
2টোর সময় স্নান করে আমি বাড়ি যেতে যেতে 2টো বাজলো।
হুম
এই ডেস্কি ডস্কি ডিরাম ধুয়ে মেজে পরিষ্কার করে খেতে খেতে 2:30 3টে, 3 ঘন্টা ঘুম।
হুম বাবা,
6টায় আবার বাজার, তেল চিনি লবণ মানে ডাল বড়ি বাদাম ছোলা ময়দা আলু বাদে ডেলিটা ডেলি। এসে বাজার থেকে এসে একটু চা খেয়ে আবার ময়দা মাখানো, ময়দা মাখিয়ে যদি আমারও একটা ফ্যামিলি আছে, ওয়াইফ আছে, তারও কিছু আবদার আছে, যেহেতু আমরা বাঙালি, আজ রোল খাবো, কাল চাউমিন খাবো, এই বিরিয়ানি খাবো, এখানে যাবো ওখানে যাবো। আমাকে যেমন 5 জন দেখে, আমার ফোনেও কিন্তু আমার ওয়াইফ 5 জায়গা দেখে।
বাহ,
আজকে আমেরিকান দাদার বিরিয়ানি নিয়ে চলো, কালকে ডি বাপিতে নিয়ে চলো, কালকে ঘুগনির দোকানে নিয়ে চলো, কেন এ ক্যাফেতে নিয়ে চলো, ও ক্যাফেতে নিয়ে চলো। এও একটা বাঙালি মেয়েদের এইগুলো কিন্তু রীতি, ডিমান্ড।
ডিমান্ড ডিমান্ড, ঠিক ঠিক ঠিক। তা দাদা মানে এই যে বলছে মানে বাড়ির কথা, সেটা কিন্তু সচরাচর কোনো মানে ফুড ব্লগাররা বলতে চায় না, মানে দাদা বলছে।
হ্যাঁ না, এইবার সেখান থেকে ধরেন কালকে যেমন আমার অশোকনগর কল্যাণগড়ে জগদ্ধাত্রী পুজো হয়েছে, আমি ময়দা মাখিয়ে 9টায় বেরিয়েছি, 11টায় বাড়ি এসেছি।
হুম হুম
11টা থেকে কাজ চালু, ফার্স্ট ট্রেন ধরে এসে মাল বিক্রি করে এক ফোঁটা এখনো ঘুমায়নি, এবং এখন এক কাপ চা একটু জলও খাইনি। এই খাওয়া দাওয়া করে বাড়ি যাব, তারপর স্নান করবো, খাবো দাবো, 3টেই ঘুমানো। মানে জার্নিং শুনলে আপনার চোখ দিয়ে জল বেরোবে।
যাক, মানে এটাই যে মানে রাজুদা যে আমার সাথে টাইম দিয়ে কথা বল, সত্যি ব্যবসা করলো, আমাদেরকে যে টাইম দিচ্ছে এটাই।
তবু তবু ও আপনি বলেছিলেন একটা প্যান্ডেলের পিছনের ছবি, কালকে আমার কল্যাণগড় হয়তো সবাই জানেন জগদ্ধাত্রী পুজো, আমি একটা ছবি অলরেডি পোস্ট করেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর এখানে কিছু পোস্ট আছে, এখানে চুরির কিছু নেই।
রাজুদা, মানে রাজুদা এত যে সৎ তা আমরা এখানে দাঁড়িয়ে বুঝলাম। নিজের পরোটা শেষ বলে দিচ্ছে সামনে যান ওখানে পরোটা আছে।
অবশ্যই আজকে এই যে এই যে এই যে এইগুলো কালকে আমার ওয়াইফ, এই যে ওয়াইফ আর আমি এগুলো ঠাকুর দেখতে গেছিলাম।
মানে এরকম মহৎ লোক, মানে আমি আমি ব্যবসা করি। হ্যাঁ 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 হ্যাঁ, বাহ বাহ,
আবার তারও তো কিছু আবদার থাকে, আমার কাজও তো করতে হবে।
100 বার 100 বার 100 বার, বাহ,
এবার যেহেতু অশোকনগর একটা স্বনামধন্য পুজো, চন্দননগরের পরে যদি জগদ্ধাত্রী পুজো হয় অশোকনগর।
দশম বুঝতে পেরেছি,
এবার সেখান থেকে 11টায় এসে এই চালু, এর কোনো শেষ নেই, চলতে আছে।
মানে চলতেই থাকবে। রাজুদা একটা কথা আমার জানার, তুমি আজ থেকে 2 বছর আগে কি ছিলে আর এখন 2 বছর পর কি আছো? মানে
2 বছর আগের জার্নিটা একই ছিল, কিন্তু সেলিংটা খুবই কম ছিল। একটা সময় ছিল 50টা 70টা 200 পরোটা এখানে বেচতে পারতাম না। আপনাদের ভালোবাসা পেয়েছি, আমি ধন্য হয়েছি যে আমি কিছু, যেটা আমার মনের আশা ছিল যে বাড়িতে বৃদ্ধ মা বাবা বোন, আবার এখন আমার ম্যারিড লাইফ, আমার বাবা মার প্রতি যেমন একটা কর্তব্য আছে, তেমন একটা পরের মেয়ে এনেছি তার প্রতিও একটা কর্তব্য আছে।
100 বার 100 বার,
যদি বাবা মা 100 হয়, ও 99, কারণ ও যাবে কোথায়? আমার যেটা পার্সোনাল মত।
ঠিক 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 একদম। মানে মানে মেয়ে মানে মানে বলতে হয় যে এতই ভালো মানুষ যে নিজের বউকেও তার সম্মানটুকু দেয়।
এবার
মানে এটাই হলো আজকের দিন দাঁড়িয়ে এরকম মানে ভালো একটা মানুষ পাওয়া যায় না।
সম্মান, এবার সেও তো তার ফ্যামিলিটাও তো আমাকে দেখে দিয়েছে সে।
100 বার 100 বার। যাক রাজুদা, মানে তোমার এই মানে আজকে আমি পরোটা খেতে পারলাম না, কেন ভিডিও করতে করতে মানে আমার ভুল হয়ে গেছে।
এইবার আরো কিছু কথা আছে। আজকে আমার 400 পরোটা চলছে এবং 400 প্লাস, তাই বলে যে আমি যে 1000 নিয়ে আসবো তা না। তাই সময় আমার 14 বছরের জার্নিংটা মনে পড়ে যে 14 বছর আগেও তো আমি 50টা পরোটা 200 পরোটা বেচতাম।
100 বার
আজকে আমার 1.5 মাস হয়েছে আমি রিসেন্ট মানে বড় ভাইরাল, 1.5 মাসে আমার 400 চলছে। তা আমি আরো 2 মাস ওয়েট করি না, জনপরিচতিটা করি না।
100 বার 100 বার।
এই বাজার যদি পড়ে যায় তখন তো আমার সর্বনাশ।
না না, আমি আমার আইডিয়াতে আমি তো অনেক ফুড ব্লগ করেছি, রাজুদার জনপ্রতি পড়বে না। রাজুদা তুমি এগিয়ে যাও, তোমাকে পিছনে তাকাতে হবে না, আমরা তোমার সাপোর্টে আছি।
আমি আরেকটু মানুষের ভালোবাসা করি।
100 বার তোমরা আসো বন্ধুরা, তোমরা কেউ দেরি করো না, আর টাইম নিয়ে আসবে।
হ্যাঁ, আসো খাও
তোমরা 11টা বাজিও না, সকালবেলা ব্রেকফাস্ট মানে রাজুদা ডিম সিদ্ধ আর হলো পকেট পরোটা, খেলে বন্ধুরা ভুলে যাবে পরোটা।
পরোটা, একদম পরোটা।
আমার তো খুব ভালো লাগলো, ট্রাই করতে পারলাম না, যাই কাছে কাছে লোকেরা খেয়েছি।
এইবার আরো কিছু, যেহেতু এখানে অনলাইন অনেকগুলো ক্যামেরা আছে, আমি কিছু কথা বলতে চাই।
বলো।
যেমন কিছু পেপার নিয়ে অবজেকশন আসছে, এবার আমি কিন্তু ডেলির পেপার ইউজ করি, আমি অনেককে দেখিয়েছি, আজকেও দেখাতে পারি। এবার তার মধ্যে যদি কিছু লোক 50% লোক প্লেটের রাইট দিচ্ছে, প্লেট দিলে আমার দাম একটু বাড়াতেই হবে।
হুম হুম, 100 বার
কারণ আজকের বাজার, আপনিও তো একটা বাঙালি বাজার করেন, আজকের বাজারে যে ময়দা, তেল, নুন, নুনের দামও বেড়ে গেছে, ময়দা, আলু প্রচন্ড দাম।
100 বার 100 বার। হুম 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 হুম,
এই হার্ডওয়ারিং করে বাড়িতে 4টে লোক খাটিয়ে আমি যদি আমার অর্থটা সঠিক না নিতে পারি, এবার যে কমেন্ট করছে পেপারে দিও না দাদা, প্লেট দিলে 2 টাকা তো আমার বাড়াতেই হবে, নাহলে আমি যাব কোথায়?
100
আমিও কিন্তু অনেক বনগাঁ থেকে কলকাতায় আসি বিজনেস করতে না, আমার 1.5 ঘন্টা কিন্তু ট্রেন জার্নি।
100 বার, 100 বার, ঠিক ঠিক।
আজকে আমি ফার্স্ট ট্রেনে উঠেছি 3:45-এ দাঁড়িয়েছি হ্যান্ডেল ধরে, আর 5:15 শিয়ালদা নেমেছি তার ওই দাঁড়ানো অবস্থায়। কাকে বলবো ওঠ ভাই বসতে দে, ঝুট ঝামেলা ওগুলো আমি পছন্দ করি না।
প্রচুর প্রচুর খাটে, প্রচুর খাটে। আর এই পেপার নিয়ে বিতর্ক করো না, মানুষটা আছে, মানুষটা ভালো।
যদি
আর পেপারে তো আমরা অনেক কিছু খাই, তো কি আছে অসুবিধা কি আছে? তো খাও।
যেমন
এই দাদা যদি বলছে তো, যদি সেলিং বাড়ে একটু দাম বাড়াতে পারে, তারপর প্লেট নেবে, প্লেট নেবে না বলছে না।
হ্যাঁ আমি যদি দোকানটা গোছাতে পারি, আমি কথা দিচ্ছি আমি সব চেঞ্জ করে দেবো। আইটেম একটু 2 টাকা বাড়লে আমি পুরো আইটেম চেঞ্জ করবো,
তোমরা এসো। আর রাজুদা মানে আমাদের যে টাইম দেওয়ার জন্য অশেষ ধন্যবাদ। আর তোমার এই পরোটা একদিন আমি ট্রাই করতে আসবো।
অবশ্যই টাইম দেবো।
আজকে যা লোকের মুখে শুনে গেলাম যথেষ্ট খুব ভালো, অন্য সব পরোটা বা তরকারি থেকে অনেক বেটার। তা বন্ধুরা তোমরা এসো রাজুদার কাছে খেও। আর আমার চ্যানেলটা কেমন লাগছে আর আমার ভিডিওগুলো কেমন লাগছে অবশ্যই জানিও। তা বন্ধুরা কন্টিনিউ দেখতে থাকো।
তা বন্ধুরা, আমার তো রাজুদার সঙ্গে কথা বলা শেষ, আরও যে ব্লগাররা আছে তারা রাজুদার সঙ্গে কথা বলবে। যাই হোক, আমি সবাইকেই বলি যে সত্যি খুব ভালো মানুষ, এরকম মানুষ এই এখনকার সময় দাঁড়িয়ে এরকম মানুষ পাওয়া যায় না। বাড়ির কথা আর ব্যবসার সব রকম ভিতরের খবর সবাইকে জানাচ্ছে, সত্যি খুব ভালো লাগলো। তা আশা করি বন্ধুরা তোমাদের এই ভিডিওটাও ভালো লেগেছে। তা তোমরা যদি আমাকেও ভালোবেসে থাকো আর রাজুদাকেও ভালোবেসে থাকো, তাহলে অবশ্যই ভিডিওটাকে একবার লাইক করো আর সবার কাছে ছড়িয়ে দিও, শেয়ার করো।
সকালে উঠে এই ব্লগ করতে এসে বা এই ভিডিও করতে এসে বা তোমাদেরকে এই রাজুদার সম্বন্ধে কিছু আইডিয়া দিতে পারলাম। তা এখানে 30 টাকায় পরোটা, যেটা বলছে পকেট পরোটা, সত্যি বন্ধুরা এখানে এই পরোটাকে যেভাবে দিচ্ছে তুই পকেটে ঢুকিয়ে নিতে পারো। সত্যি এই রাজুদার এই পরোটা খুব মানে মানে সত্যি মানে এত ভাইরাল। তাই এখানে এসে লাইন দেখে আর 8:30 বাজে পরোটা শেষ। তা বন্ধুরা আমি খেতে পারলাম না সেটা দুঃখ নেই, তোমরা এসে খেয়েও আর কেমন লাগলো সেটা আমাকে জানিও। তা তোমাদের জন্যই আসা, নিজের জন্য আসা। তা বন্ধুরা আমাদের ভিডিওটা কেমন লাগলো, আর যারা নতুন আমাদের দেখছো ভিডিও একটা সাবস্ক্রাইব করে দিও, আর ভালো লাগলে অবশ্যই একটা কমেন্টে জানিও। আর চেষ্টা করবো এর থেকে ভালো ভিডিও তোমাদের দেওয়ার। আর তোমাদের আমাদের ভিডিও কেমন লাগছে অবশ্যই জানিও। তা বন্ধুরা এখানে রাখছি, আর ভালো থেকো তোমরা, খুব এনজয় করো, রাজুদার কাছে এসো, আর ভালো লাগলে অবশ্যই আমাকে জানিও। তা বন্ধুরা আবার নেক্সট ভিডিও নিয়ে কোথায় যাচ্ছি কি করব সব ডিটেলসে জানাবো। খুব ভালো থেকো, টাটা বন্ধুরা।
অ্যাকচুয়ালি 30 টাকার পরোটা মানে 20 টাকার তিনটে পরোটা প্লাস একটা ডিম নিলে 30 টাকা। তা বন্ধুরা, আমি যদি মানে আমার ভিডিওটা তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টে জানিও। আর রাজুদা দেখতেই পাচ্ছ এবং খুব ব্যস্ততা হয়ে গেল। তা বন্ধুরা কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্টে জানিও। Tata, bye.